Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম পাঠ পৃষ্ঠা নং একশো চার ভিডিও পার্ট নং বাইশ করব। সরল করি চারের আজকে আমরা ছ আর বর্গার্য নাম্বারটি করব। ছয় বাই সাত বিয়োগ প্রথম বন্ধনীর মধ্যে এক বাই চোদ্দো যোগ পাঁচ বাই সাত। তাহলে প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ আগে করব, সমান ছয় বাই সাত বিয়োগ প্রথম বন্ধনীর মধ্যে যে ভগ্নাংশ দুটি আছে তার যোগফল। তাহলে এখানে হর চোদ্দো আর এটার হর হচ্ছে সাত, তাহলে লব কোনটা পাঁচ আর এটার লব হচ্ছে এক। তাহলে প্রথমে যেটা জানতে হবে যে একটি ভগ্নাংশে লব থাকে উপরে আর হর থাকে দাগের ঠিক নিচে। তাহলে এক্ষেত্রে এখানে হর চোদ্দো আর সাত, তাহলে প্রথমে আমরা চোদ্দো আর সাতের লসাগু করব। চোদ্দো কমা সাত এর লসাগু অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। সাতের ঘরে নামতা পড়লে সাতককে সাত, সাত দুগুণে চোদ্দ। এরপর দুইয়ের ঘরে নামাতে দুই অক্ষ দুই, দুইয়ের ঘরে নামাতে যেহেতু এককে পাচ্ছি না তাহলে এক রাখবো। তাহলে লসাগু পেলাম আমরা সমান লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে এই দুটো সংখ্যার গুণফল সাত গুণন দুই, তাহলে সাত দুগুণে চোদ্দ। তাহলে যেহেতু আমরা দাগের নিচে অর্থাৎ হর দুটোর লসাগু করলাম, তাহলে ঠিক দাগের নিচে আমরা এর লসাগু কত বের হলো চোদ্দ, সেটা নিচে বসাবো। এবার চোদ্দ দিয়ে এই চোদ্দ দিয়ে এই চোদ্দোকে এই চোদ্দ দিয়ে ভাগ করব, অর্থাৎ হরকে হর দিয়ে ভাগ।
ঠিক একইভাবে এই চোদ্দোকে ভাগ করব সাত দ্বারা। সাতের ঘরের নামতা পড়লে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দিয়ে চোদ্দোকে ভাগ করলে পরে এক। একই সংখ্যার ভাগফল সর্বদা এক হয়। কেন হলো? তার কারণ চোদ্দো দিয়ে যদি চোদ্দোকে ভাগ করা হয় তাহলে এক ঘর যাব, চোদ্দোকে চোদ্দো, তাহলে একই সংখ্যার ভাগফল আমরা এক পাব। এই হরের উপরে যে লব আছে সেটা বসাবো এক, বসিয়ে গুণ চিহ্ন দিয়ে চোদ্দো দিয়ে চোদ্দোকে ভাগ করলে ভাগফল কত? এক, সেটা বসাবো। তারপরে যোগ চিহ্ন দেব, দেওয়ার পরে সাতের উপরে যে লব আছে সেটা বসাবো পাঁচ, পাঁচ বসিয়ে গুণ চিহ্ন দেব। সাত দিয়ে চোদ্দোকে ভাগ করলে দেখো সাত দুগুণে চোদ্দো, তাহলে কত পাচ্ছি? দুই, সেটা গুণ দিয়ে বসাবো, সমান ছয় বাই সাত বিয়োগ নিচে আছে চোদ্দো, প্রথমে গুণ করব, এক একের গুণফল হচ্ছে এক, তারপরে যোগ চিহ্ন নেব, তারপরে এই দুটো সংখ্যা গুণ করব, পাঁচ দু গুণে দশ, ছয় বাই সাত বিয়োগ নিচে আছে চোদ্দো, দশ আর একে যোগ করলে পরে এগারো। এবার ভগ্নাংশটি দেখো এখানে আর প্রথম বন্ধনী রাখবো না, কেন কি ভগ্নাংশটি এগারো বাই চোদ্দো হয়ে গেল, মানে যোগ অবস্থায় রাখবো না, কারণ এখানে দুটো সংখ্যার যোগফল ছিল এই জন্যই রাখা হয়েছে। এবার সাত আর চোদ্দোর আবার লসাগু, তো আমরা সাত আর চোদ্দোর লসাগু করেছি, সেটা কত পেয়েছিলাম? চোদ্দো। তাহলে এক্ষেত্রে আবার লসাগু হচ্ছে এদের হরের লসাগু চোদ্দো, তাহলে হরের স্থানে বসবে, হরের জায়গায় বসবে, অর্থাৎ নিচে বসবে। এবার সাতের উপরে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি বসাবো, গুণ চিহ্ন দিয়ে সাত দিয়ে চোদ্দোকে ভাগ করলে কত হয়? সাত দুগুণে চোদ্দো, তাহলে কত পাচ্ছি? দুই, সেই দুই বসাবো, বিয়োগ চিহ্ন দেব। চোদ্দোর উপরে যে সংখ্যাটি আছে লব সেটি বসাবো এগারো, বসে গুণ চিহ্ন দিয়ে চোদ্দো দিয়ে চোদ্দোকে ভাগ করলে কত হয়? এক, তাহলে এখানে এক বসাবো। নিচে থাকলো চোদ্দো, ছয় দুগুণে বারো বিয়োগ এগারোকে এগারো দিয়ে এক দিয়ে গুণ করলে এগারোকে এগারো, তাইলে বারো থেকে এগারো যদি বিয়োগ করি তাহলে এক বাই চোদ্দো। এটা যেহেতু কাটাকাটি যাচ্ছে না, এই ক্ষেত্রে এটি উত্তর।
এরপর বর্গার্য নাম্বার নয় বাই পনেরো বিয়োগ প্রথম বন্ধনীর মধ্যে এক বাই দশ যোগ তিন বাই দশ সমান নয় বাই পনেরো বিয়োগ, এখানে দেখো দুটো হর কিন্তু একই, এটাও দশ এটাও দশ, তাহলে সেক্ষেত্রে হর দুটো যেহেতু একই বা সমান তাহলে যে কোনো একটা হর আমরা নিচে রাখব। এবার যদি হর দুটো একই হয় তাহলে নিয়মটা হচ্ছে লব দুটোর যদি যোগ থাকে তাহলে যোগ, যদি বিয়োগ থাকে তাহলে বিয়োগ। তাহলে এক্ষেত্রে যোগ দেখতে পাচ্ছি, তাহলে এক যোগ তিন। এটা কখন এই নিয়মটি সম্ভব? যখন হর দুটো সমান হবে। সমান নয় বাই পনেরো বিয়োগ, এবার দেখো ব্র্যাকেটটা থাকবে না কেন কি তিন আর একের যোগফল চার, বাই কত দশ। এবার দেখো হর দুটো কিন্তু আলাদা, একটা পনেরো একটা দশ, তাহলে এই ক্ষেত্রে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হলে এই দুটোর লসাগু করতে হবে। তাহলে এখানে লিখব পনেরো দশ এর লসাগু, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক পনেরো কমা দশ। পাঁচের ঘরে নামতা পড়লে পাঁচ দুগুণে দশ, পাঁচের ঘরে নামতা পড়লে তিন পাঁচা পনেরো। এরপর তিনের ঘরে নামতায় তিন অক্ষ তিন, তিনের ঘরে নামতায় যেহেতু দুইকে পাচ্ছি না তাহলে দুই রাখবো। এরপর দুইয়ের ঘরে নামতায় দুই অক্ষ দুই, এককে পাওয়া যাচ্ছে না তাহলে এক থাকবে। তাহলে লসাগু পেলাম আমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক সমান এই তিনটি সংখ্যার গুণফল, অর্থাৎ পাঁচ গুণন তিন গুণন দুই, এক লেখা না লেখা সমান। তাহলে দেখো তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ, কি করলাম তিন দুগুণে ছয়, এদিক থেকে করতে পারো তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তাহলে লসাগু আমরা পেলাম তিরিশ। তাহলে যেহেতু হরের লসাগু করে অর্থাৎ এই দুটো সংখ্যার লসাগু আমরা তিরিশ পেয়েছি, তাহলে দাগের নিচে আমরা তিরিশ বসাবো। এবার তিরিশকে ভাগ করতে হবে, এই হরটাকে ভাগ করব এই হর দিয়ে, তার মানে তিরিশকে ভাগ করতে হবে পনেরো দিয়ে। ঠিক একইভাবে তিরিশকে ভাগ করতে হবে দশ দিয়ে।
তাহলে পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, দশ দিয়ে তিন দশকে তিরিশ, পনেরো ঘর নামতা পড়লে তিরিশকে পাওয়া যায়, আর দশের ঘরে নামতা পড়লে তিন দশকে তিরিশ পাওয়া যায়। তাহলে দেখো পনেরোর উপরে যে সংখ্যাটি রয়েছে লব, সেটা বসাবো, বসে গুণ চিহ্ন দিয়ে পনেরো দিয়ে যখন তিরিশকে ভাগ করেছি তাহলে কত পেয়েছি দুই, সেটা গুণ চিহ্ন দিয়ে বসাবো। তারপরে বিয়োগ চিহ্ন দেখতে পাচ্ছি, তাহলে বিয়োগ চিহ্ন দেব। দশের উপরে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি বসাবো চার, বসে গুণ চিহ্ন দিয়ে দশের ঘরে নামতা পড়লে তিন দশকে তিরিশ, তাহলে এখানে তিন বসাবো। নিচে কত তিরিশ, তাহলে তিরিশ বসাবো। নয় দুগুণে আঠারো বিয়োগ চার আর তিনের গুণফল তিন চারা বারো। তাহলে এক্ষেত্রে দেখো আঠেরো থেকে যদি বারো বিয়োগ করি তাহলে ছয় পাবো, নিচে হচ্ছে তিরিশ। এবার এখানে আমরা ছয় দিয়ে কাটবো, কেন কি ছয় দিয়ে এটাকেও পাচ্ছি এটাকেও পাচ্ছি, তাহলে ছয়কে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি আর সেক্ষেত্রে কিন্তু এই নিচের সংখ্যাটিকেও ছয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে কাটাকাটির ক্ষেত্রে এই নিয়মটা কিন্তু মনে রাখতে হবে, একই ঘরের নামতা পড়ে লব আর হরকে কাটতে হয়। তাহলে ছয় দিয়ে ছয়কে ভাগ করলে পরে এক, ছয়ের ঘরে নামতা পড়লে তিরিশ হচ্ছে পাঁচ ছয় তিরিশ। কেন এটা হলো দেখো, ছয় দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি তাহলে এক ঘর যাব ছয় অক্ষে ছয়, তার মানে একই ঘর একই সংখ্যার ভাগফল সর্বদা এক হয়। তাহলে ছয়কে কাটলে ছয় অক্ষ ছয়, ছয় দিয়ে পাঁচ ছয় তিরিশ, তাহলে এক বাই পাঁচ। এরপর পার্ট নাম্বার তেইশে আমরা পৃষ্ঠা নাম্বার একশো পাঁচ করব।